আচ্ছা, যখন আমরা কোনো কঠিন সমস্যার সামনে পড়ি, আমাদের মাথায় প্রথম কি আসে? বেশিরভাগ সময়ই আমরা ভাবি হয়তো আরও বেশি শক্তি লাগাতে হবে, আরও বেশি চেষ্টা করতে হবে, তাহলেই সমাধান হয়ে যাবে। কিন্তু আসলে কি ব্যাপারটা তাই? চলুন আজ এই বিষয়টাই একটু অন্যভাবে দেখা যাক।
মানে যখন মনে হয় যে একটা বাধা পার করা অসম্ভব, তখন কি গায়ের জোরই একমাত্র রাস্তা? এই প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আর এই প্রশ্নটাকে মাথায় রেখেই চলুন আজকের গল্পটা শোনা যাক। আমার বিশ্বাস এটা আমাদের চিন্তাভাবনার ধরনটাকেই একটু বদলে দেবে।
তো গল্পটা শুরু হচ্ছে একজন বয়স্ক মার্শাল আর্টস মাস্টারকে দিয়ে। তিনি তখন জীবনের প্রায় শেষ পর্যায়ে, আর তার একটাই চিন্তা, তার এত ছাত্রের মধ্যে কে হবে তার আসল উত্তরাধিকারী। তিনি এমন একজনকে খুঁজছিলেন যে শুধু কৌশল জানে না, বরং তার শিক্ষার আসল মানেটা বোঝে।
তো একদিন তিনি কি করলেন, একটা প্রতিযোগিতার ঘোষণা দিলেন আর বললেন, এই শেষ প্রতিযোগিতায় যে জিতবে সেই হবে তার জায়গা নেওয়ার যোগ্য। আর এই কথা শোনার পর তো সব ছাত্রের মধ্যে সে কি উত্তেজনা! সবাই তাদের সেরাটা দেওয়ার জন্য একেবারে দিনরাত এক করে প্র্যাকটিস শুরু করে দিল।
অবশেষে সেই পরীক্ষার দিন এলো। কিন্তু মাস্টার তাদের কোনো লড়াই বা কঠিন কোনো কৌশল দেখাতে বললেন না, বরং তিনি খুব অদ্ভুত একটা নির্দেশ দিলেন। বললেন, বাইরে বাগানে যাও, ওখানে একটা ইটের দেয়াল আছে, আমি চাই তোমরা সবাই ওই দেয়ালের ওপারে যাও। বাহ, শুনে তো মনে হচ্ছে খুবই সহজ একটা কাজ, তাই না?
মাস্টারের কথা শুনেই তো ছাত্ররা সব দৌড়ে বাগানের দিকে ছুটল, কিন্তু সেখানে গিয়ে তারা যা দেখল সেটার জন্য তারা একদমই প্রস্তুত ছিল না। তাদের সামনে অপেক্ষা করছিল এক বিশাল, মানে বিশাল এক চ্যালেঞ্জ।
দেয়ালটা জাগমাচি 15 ফুট উঁচু, ভাবা যায়? এটা দেখে তো সবার চোখ কপালে। লাফিয়ে এত উঁচু একটা দেয়াল পার করা তো প্রায় অসম্ভব। সাথে সাথে সবার মনে হতে লাগলো এই পরীক্ষাটা পাশ করা সম্ভব না। কিন্তু তারা তো সেরা ছাত্র, তাই না? হাল ছাড়ার পাত্র নয়। সবাই ধরে নিল যে মাস্টার আসলে তাদের শারীরিক শক্তি আর লাফানোর দক্ষতায় পরীক্ষা করতে চাইছেন। আর ঠিক এই ভুল ধারণাটাই তাদের ব্যর্থতার সবচেয়ে বড় কারণ হয়ে দাঁড়াল।
তো শুরু হলো চেষ্টা। প্রথম ছাত্রটা দৌড়ে এসে দিল এক লাফ, কিন্তু দেয়ালের অর্ধেকও পেরোতে পারল না, উল্টে নিজেকেই ব্যথা দিয়ে ফেলল। তারপর দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ জন সবাই একে একে চেষ্টা করল আর সবাই ব্যর্থ হল। দেখতে দেখতে প্রায় 2 ঘন্টা কেটে গেল। ততক্ষণে সবাই ক্লান্ত, হতাশ, হাল ছেড়ে দিয়েছে।
কিন্তু সবাই যখন হাল ছেড়ে দিয়েছে, তখনও একজন কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছিল। তার নাম অর্জুন। সে ছিল সবার মধ্যে সবচেয়ে ছোট আর সবচেয়ে কম অভিজ্ঞ, কিন্তু তার মধ্যে এমন একটা জিনিস ছিল যা হয়তো বাকিদের ছিল না, আর সেটা হলো লেগে থাকার মানসিকতা।
কয়েকবার লাফানোর পর অর্জুনও বুঝল, না, এভাবে হবে না, শুধু গায়ের জোরে এই দেয়াল পার করা যাবে না। আর ঠিক তখনই সে তার কৌশলটা বদলে ফেলল। আসলে যখন শক্তি দিয়ে কাজ হয় না, তখন বুদ্ধি দিয়ে দেখতে হয়, পর্যবেক্ষণ শুরু করতে হয়।
অর্জুনের পদ্ধতিটা কিন্তু দারুণ ছিল। দেখুন, প্রথমত সে অন্যদের মতো হাল ছেড়ে দেয়নি। দ্বিতীয়ত সে লাফানো বন্ধ করে দেয়ালটার চারপাশে হাঁটতে শুরু করল। আর তারপর সে যা আবিষ্কার করল সেটাই ছিল আসল চমক। দেয়ালের একপাশে সে একটা ছোট্ট তালাবিহীন দরজা খুঁজে পেল।
হ্যাঁ, একদম তাই। অর্জুন আর কিছুই করেনি, শুধু দরজাটা খুলল আর হেঁটে দেয়ালের ওপারে চলে গেল। ভাবুন একবার, যে সহজ সমাধানটা শুরু থেকেই ওখানে ছিল, সেটা বাকিদের কেউই খেয়াল করেনি। অর্জুন যখন মাস্টারের কাছে ফিরে এলো, বাকিরা তো অবাক। সবাই জানতে চাইল কিভাবে করলে আটা। আর ঠিক সেই মুহূর্তে মাস্টার হাসলেন এবং এই পরীক্ষার আসল উদ্দেশ্যটা সবার সামনে তুলে ধরলেন।
মাস্টার একদম শান্তভাবে বললেন, আমি তো কখনো বলিনি যে তোমাদের লাফিয়ে দেয়াল পার হতে হবে। আমি শুধু বলেছিলাম দেয়ালের ওপারে যেতে। ব্যাস, এই একটা কথাতেই পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে গেল। ছাত্ররা আসলে নিজেদের তৈরি করা একটা ধারণার মধ্যেই আটকে পড়েছিল।
এই ব্যাপারটা দুই ধরনের মানসিকতার পার্থক্যটা খুব সুন্দরভাবে দেখিয়ে দেয়। একদিকে বাকি ছাত্ররা শুধু নিজেদের শক্তি আর দক্ষতার কথা ভেবেছে, তারা ধরেই নিয়েছিল যে লাফানো ছাড়া আর কোনো উপায় নেই। অন্যদিকে অর্জুনের লক্ষ্য ছিল একটাই, দেয়ালের ওপারে যাওয়া। কিভাবে যাবে সেটা বড় কথা নয়। তাই সে অন্য পথের সন্ধান করেছে আর সহজ সমাধানটা খুঁজে পেয়েছে।
মাস্টারের এই পরীক্ষা থেকে কিন্তু আমরা কয়েকটা দারুণ জিনিস শিখতে পারি। যেমন, অনেক সময় আমাদের অহংকারই সহজ সমস্যাকে কঠিন বানিয়ে দেয়। একটা পদ্ধতিতে কাজ না হলে পদ্ধতিটাই বদলে ফেলা উচিত। আমরা প্রায় নিজেদের শক্তি দেখাতে গিয়ে সহজ রাস্তাটা দেখতেই পাই না। আর সবচেয়ে বড় শিক্ষা হলো, কখনো কখনো দরজাটা খোলাই থাকে, আমাদের শুধু একটু খুঁজে দেখতে হয়।
তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? এটাই যে সবচেয়ে স্মার্ট সমাধানটা সবসময় সবচেয়ে সহজটাই হয়, সবচেয়ে জমকালোটা নয়। আমাদের শুধু সেই সহজ পথটা খুঁজে বের করার মতো চোখ খোলা রাখতে হবে।
এই পুরো গল্পটা শোনার পর শেষে একটাই প্রশ্ন মাথায় আসে, তাই না? আমাদের নিজেদের জীবনে এমন কত দেয়াল আছে যার পাশে হয়তো একটা ছোট্ট দরজা খোলা আছে, কিন্তু আমরা সেটা খেয়ালই করিনি। এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়।